হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আমি সোমা আন্দামান থেকে চলে এসেছি আবার একটি মিনি ব্লগ নিয়ে। তো এটা হচ্ছে কালকের ভিডিও। কালকে 14 শাক খাওয়ার দিন ছিল, সেই দিনের ভিডিও এটা। আমরা সকাল সকাল, আমরা শাশুড়ি বৌমা সকাল সকাল বেরিয়ে গেছিলাম 14 শাক খুঁজবো বলে। আমাদের ঘরের সামনে বিভিন্ন রকমের পাতা, শাক পাতা আছে, খুঁজলে পাওয়া যাবে। কিন্তু 14 শাক খাওয়ার যে নিয়মটা, কিছু কিছু মানে পার্টিকুলার শাকই খাওয়া খাওয়া লাগে, কিন্তু সেইগুলো আমাদের এখানে নেই। আমরা জাস্ট কাউন্ট করে 14 রকমের শাক সেগুলোই খুঁজে বার করব। আর যেগুলো নিয়ম করে যেই শাকগুলো পার্টিকুলারলি খেতে হয়, সেই শাকগুলো তো আন্দামানে পাওয়া যাবে না। তো যেগুলো আমরা এমনি হাতের কাছে যেই শাকগুলো পেয়েছি, আমরা সেগুলো দিয়েই 14টা কমপ্লিট করে আমরা ভাজবো আজকে। তো দেখো, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ঘরের সামনে কি কি শাক পেয়েছি আমরা। আজকে দিনটা ভীষণ সুন্দর ছিল। সকালবেলা একদম আকাশ একদম ক্লিয়ার ছিল, সকাল থেকে রোদ রোদ ছিল, খুব সুন্দর ছিল। আর দেখো, এটা এই ফুলটাকে একদম চুটকি জবার মতো লাগছে দেখতে। এটা কিন্তু একটা জংলি ফুল, আমাদের ঘরের পাশেই হয়ে আছে। আর এখানে আন্দামানে এগুলো আগাড়ে ভাগাড়ে যেখানে সেখানে হয়ে থাকে, কিন্তু দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যেন একদম ছোট্ট একটা জবা ফুলের মিনিয়েচার। আমি বিয়ে হয়ে আসার পর থেকেই দেখেছি আমার শাশুড়ি মাকে প্রত্যেক কালী পুজোর আগের দিন 14 শাকের এই যে নিয়মটা, এটা করতে দেখি। তো দেখো, আমাদের 14 শাক কালেক্ট করা হয়ে গেছে। এর মধ্যে বিভিন্ন ধরনের শাক পাতা ছিল। তো আমি তোমাদেরকে স্ক্রিনের উপর লিখে দিচ্ছি কি কি ছিল, এতটা বললে বলা সম্ভব হবে না। তো আজকে সকালে আমরা 14 শাক ভাজা খাবো, বিকেলে 14টা প্রদীপ জ্বালাবো। তো দেখো, সন্ধে হয়ে গেছে, আমরা 14টা প্রদীপ জ্বালিয়েছি। এখন এগুলো যেখানে যেখানে রাখার মানে রেখে দেবো। মেন দরজার সামনে দুটো, আর সামনে দেয়াল থেকেই দিয়ে দেবো। আর যেহেতু আজকে থেকেই দামোদর মাস শুরু হচ্ছে, তো আজকে থেকে আমি দামোদর মাস পালন করছি। এই আমি লাস্ট 2 ইয়ার্স থেকে দামোদর মাসটা পালন করছি। আর এই পুরো মাসটা আমি নিরামিষ খাবো, আর সন্ধেবেলা আকাশ প্রদীপ দেখাই। এটা আমি লাস্ট 2 ইয়ার্স থেকে করে আসছি। আর এই বছর তো এটা এই কালী পুজোর আগের দিন থেকে, মানে কালকে থেকে পড়লো। এই ভিডিওটা কালকের, আমি এডিট করার সময় পাইনি, তাই আজকে এডিট করে আজকে আপলোড করছি। তো সবাইকে হ্যাপি দিওয়ালি। দেখো, আমরা কি সুন্দর করে ঘর সাজিয়েছি। গোপালও ঠাকুমার কোলে প্রদীপগুলো সাজাচ্ছিল, ঠাকুমার কোলে কোলে উঠে।
শাশ্বত ভীষণ কিউরিয়াস হয়ে এসবগুলো দেখছিল। এর আগের বছর তো অনেকটাই ছোট ছিল, সেরকম কিছুই বুঝতো না। এবার তো একটু বুঝতে শিখেছে, তাই এদিকে চারিদিকে শুধু লাইট লাইট, ওর ভীষণ ভালো লাগছিল। দেখো আমরা আকাশ প্রদীপ জ্বালাচ্ছিলাম, আমারটা হয়ে গেছে। এখন শাশ্বত ঠাকুমা ঠাকুরদাদা জ্বালিয়ে তারপরে শাশ্বত ঠাকুর শাশ্বতকে দিয়ে আকাশ প্রদীপ জ্বালাচ্ছিল। আমি তো বলবো প্রত্যেকটা মানুষকে এই কার্তিক মাসে আকাশ প্রদীপটা দেখানো অত্যন্ত জরুরি। নিরামিষ খাও না খাও, কিন্তু আকাশ প্রদীপ আমিষ খেয়েও জ্বালানো যায়, কোনো ইস্যু নেই, যে কোনো কেউ জ্বালাতে পারে। তো দেখো আমাদের আকাশ প্রদীপ সবার দেখানো হয়ে গেছে। শাশ্বতকে এখন থেকেই শেখাচ্ছি সব একটু একটু করে। তো দেখো ওর আকাশ প্রদীপ জ্বালানো হয়ে গেছে, এখন ও চলে এসেছে ঘরে, তুলসী পরিক্রমা করছে ঠাকুরের সাথে।